নমস্কার, আবার চলে এসেছি একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা আজকে একটু অন্যরকম। আমি ব্যাপারটা খেয়াল করেছিলাম অনেক দিন থেকে, কিন্তু সুরাহা করতে পারছিলাম না ঠিক, তাই আজ তোমাদের কাছে নিয়ে এলাম সেই ভিডিওটি। এই সন্ধ্যামালতী গাছটি দেখছো, এটি আমি বীজ থেকে করেছি। সাধারণত বীজ থেকেই হয় এই গাছটা। বেশ কদিন ধরে দেখছিলাম যখন ফুল ফুটছে তখন এই পিঙ্কটা ফুটছিল, হঠাৎ দেখছি আবার সাদা ফুটেছে। এই যে আবার একটা ফুটেছে, দেখছি দুটো ফুটেছে, সাদার মধ্যে একটা গোলাপি আভা, খুব সামান্য পরিমাণে। এটাতেও তাই, কিন্তু গাছ আমার এই একটাই। এই যে আমি গাছটা দেখিয়ে দিই, এটাতে কোনো রকম গ্রাফটিং বা কোনো কিছুই করিনি, কিন্তু এরকমই ফুল হতে শুরু করেছে। এর কারণটা কি জানলে খুব ভালো হয়। যদি কেউ কারণটা জেনে থাকো আমাকে অবশ্যই জানাবে। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। চলে আসবো পরে একটি ভিডিও নিয়ে। আর এই দেখো আমার পেয়ারা গাছে কে বসে আছে, ছোট্ট পুচকি টিকটিকি।